আল্লাহর প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থেকেই কলেমার দাওয়াত দিতে শুরু করেন, তখন থেকেই ইসলাম প্রচারে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় আবু জাহেল। কোরাইশরা তাকে আবুল হাকাম নামে ডাকত, যার অর্থ জ্ঞানীদের পিতা। কিন্তু সত্যদিনের বিরোধিতায় সে এতটাই অন্ধ ছিল যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবু জাহেল নামে অভিহিত করেন, যার অর্থ মূর্খদের পিতা। ইতিহাসে এই ঘৃণিত নামেই পরিচিতি পায় প্রাথমিক যুগে ইসলামের বিরোধিতায় নেতৃত্ব দানকারী এই কোরাইশ নেতা। ইসলামের আলোকে পৃথিবী থেকে মুছে দিতে আবু জাহেল এতটাই দুরাচারী হয়ে উঠেছিল যে আল্লাহর রসুল তার উপাধি দিয়েছিলেন এই উম্মতের ফেরাউন। অর্থাৎ হজরত মুসা আলাইসাল্লাম ও তার উম্মতের কাছে ফেরাউনের যে অবস্থান ছিল, হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম ও মুসলিম উম্মাহর কাছে আবু জাহেলের ঠিক সেই অবস্থান। কিন্তু আপনি কি জানেন কিভাবে এই ঘৃণিত মানুষটির মৃত্যু হয়েছিল? আপনি হয়তো জেনে অবাক হবেন, বদরের যুদ্ধে এই অহংকারীর পতন হয়েছিল অপ্রাপ্ত বয়স্ক দুই কিশোর সাহাবীর হাতে। তাদের বয়স এতটাই অল্প ছিল যে বদরের যুদ্ধের মতো এতটা আশঙ্কাজনক যুদ্ধ না হলে আল্লাহর রসুল হয়তো তাদেরকে যুদ্ধে অংশ নেয়ার অনুমতিই দিতেন না। আমাদের আজকের ভিডিওতে আমরা তুলে ধরতে যাচ্ছি আবু জাহেলের মৃত্যু সংক্রান্ত সেই অবাক করা ঘটনাটি, যার বিস্তারিত শুনলে আপনি নিজেও বিস্মিত হয়ে পড়বেন। শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথেই। আবু জাহেল ছিল মক্কার কোরাইশ গোত্র বনু মখজুমের একজন নেতৃস্থানীয় ব্যক্তি। সে সম্পর্কে ছিল ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মামা। আল্লাহর তলোয়ার নামে অভিহিত বিখ্যাত সাহাবী হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আবু জাহেলের চাচাতো ভাই। এখানে একটি কথা উল্লেখ করা প্রয়োজন বলে মনে করছি যে আবু জাহেলকে অনেকেই রসুলের চাচা হিসেবে জানেন, কিন্তু এটা সম্পূর্ণ ভুল একটি তথ্য। বাস্তবে রসুলের সাথে তার রক্তের কোনো সম্পর্কই ছিল না, বরং তারা ছিলেন সম্পূর্ণ আলাদা গোত্রের সদস্য। আবু জাহেলের প্রকৃত নাম ছিল আমর ইবনে হিশাম। সে ছিল কোরাইশদের মধ্যে অত্যন্ত সম্মানিত এবং নেতৃস্থানীয়। কোরাইশরা তাকে সম্মান করে আবুল হাকাম নামে ডাকত। অন্যদিকে আল্লাহর রসুল তার উপাধি দিয়েছিলেন আবু জাহেল, যেটা আমরা শুরুতেই বলেছি। তাছাড়া তিনি তাকে এই উম্মতের ফেরাউন বলেও অভিহিত করেছেন। একবার একজন সাহাবী তাকে আবুল হাকাম নামে সম্বোধন করলে রসুল সাল্লাহ আলাইসাল্লাম ওই সাহাবীকে ভর্ৎসনা করেন। তিনি বলেন যে আবু জাহেলকে আবুল হাকাম বলবে সে মারাত্মক ভুল করবে, তার উচিত এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আবু জাহেলের আরেকটি পরিচয় হচ্ছে সে ছিল বিখ্যাত সাহাবী হজরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা। যদিও আবু জাহেল বেঁচে থাকা অবস্থায় ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও ইসলামের বিরোধিতা করতেন, কিন্তু পরবর্তীতে তিনি আল্লাহ ও তার রসুলের উপর ঈমান আনেন এবং বিখ্যাত ইয়ারমুকের যুদ্ধে অত্যন্ত বীরত্বের সাথে যুদ্ধ করে শহীদ হন।
ইসলামের প্রাথমিক যুগে দুর্বল ও দরিদ্র সাহাবীদের উপর যে নির্যাতন নেমে আসে, তার মূল হোতা ছিল এই আবু জাহেল। রাস্তা দিয়ে যাতায়াতের সময় যদি কোনো গরিব ও দুর্বল সাহাবী আবু জাহেলের সামনে পড়তেন, তাহলে তার আর রক্ষা ছিল না। বেত্রাঘাত, অকথ্য ভাষায় গালাগালি সহ যেভাবে পারত সে তার খায়েশ মেটাত। কোরাইশদের অন্যান্য নেতাদেরকেও সে চাপ দিত নিজ নিজ গোত্রের মুসলমানদেরকে নির্যাতন করার জন্য। আবু জাহেল সবচেয়ে বেশি অমানবিকতার পরিচয় দিয়েছিল হজরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পিতামাতার উপর। হজরত আম্মার ও তার পরিবারের সবাই ইসলাম ধর্মগ্রহণ করেছে, এটা শোনার পর আবু জাহেল তাদেরকে ধরে নিয়ে আসে এবং খুঁটির সাথে বেঁধে নির্মম নির্যাতন করতে থাকে। তার এই নির্যাতনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা মা দুজনই শহীদ হয়েছিলেন, আর তারাই ছিলেন ইসলামের জন্য শহীদ হওয়া প্রথম নরনারী। আর এই ঘটনার পরই মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম দিয়েছিলেন আবু জাহেল। শুধু দরিদ্র সাহাবীদের উপর নয়, স্বয়ং আল্লাহর রসুলকেও একদিন আবু জাহেল জঘন্য ভাষায় গালাগালি করে। সে এতটাই বাজে আচরণ করে যে এটা জানতে পেরে রসুলের চাচা আমির হামজা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠেন। আমির হামজা যদিও তখন ইসলাম ধর্ম গ্রহণ করেননি, তথাপি ভাতিজার উপর এমন অপমানের কথা জানতে পেরে তিনি তৎক্ষণাৎ আবু জাহেলের কাছে ছুটে যান। আবু জাহেলকে দেখা মাত্র তিনি সবার সামনেই তাকে মারধর করতে শুরু করেন। আবু জাহেলের ঘনিষ্ঠ লোকেরা তখন এগিয়ে আসে আমির হামজাকে পাল্টা আক্রমণ করার জন্য, কিন্তু আবু জাহেল তাদেরকে নিবৃত্ত করে বলে, তোমরা তাকে কিছু বলো না, কেননা তার ভাতিজাকে সত্যি আমি এত বাজে ভাষায় কথা বলেছি যে তার জায়গায় তোমরা থাকলেও একই কাজ করতে। এভাবে আবু জাহেল ও অন্যান্য কোরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য হন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা। হিজরতের ঠিক পূর্ব মুহূর্তে ভোররাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে তার ঘরে হামলা করে কোরাইশদের বাছাই করা কিছু যুবক। আর এই হামলার মূল হোতাও ছিল আবু জাহেল। তবে মহান আল্লাহ পাকের ইচ্ছায় তাদের চোখে ধুলো দিয়ে তার প্রিয় হাবিব নিরাপদে মদিনায় হিজরত করতে সক্ষম হন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা সবাই নিজেদের জন্মভূমি ছেড়ে সুদূর মদিনায় চলে গেলেও আবু জাহেলের ষড়যন্ত্র থেমে থাকেনি। সে অন্যান্য কোরাইশদের নিয়ে মক্কায় রেখে যাওয়া মুসলমানদের ঘরবাড়ি ভাঙচুর করে এবং তাদের সবকিছু লুটপাট করে নিয়ে যায়। কিভাবে আল্লাহ তাআলা ইসলামের এই ঘোর শত্রুকে তার পাপের শাস্তি দিয়েছিলেন সেই বিষয়ে আসা যাক। এটা বদরের যুদ্ধের ঘটনা, যা মক্কার মুশরিক বাহিনীর সাথে মুসলিমদের প্রথম বৃহৎ আকারের যুদ্ধ।
দিনটি ছিল দ্বিতীয় হিজরির 17 রমজান। মদিনা থেকে 80 মাইল দূরে বদর উপত্যকায় মুসলিম ও মুশরিক বাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ চলছে। বিশিষ্ট সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় দাঁড়িয়ে শত্রুদের উপর হামলার পরিকল্পনা করছিলেন। এ সময় তিনি দেখতে পান তার দুই পাশে অস্ত্র হাতে এসে দাঁড়িয়েছে দুই মুসলিম বালক। তাদের বয়স এতটাই অল্প ছিল যে তাদেরকে যুদ্ধে যোগ দিতে দেখে তিনি খুবই অবাক হন। তবে তার চেয়েও বেশি অবাক হন তিনি তাদের কথা শুনে। তারা তার কাছে জানতে চায়, আপনি কি আবু জাহেলকে চেনেন? তিনি বলেন, হ্যাঁ চিনি তো, কিন্তু তাকে দিয়ে তোমাদের কি কাজ? তারা বলল, আমরা শুনেছি সে আমাদের প্রিয় নবীজিকে গালাগালি করে এবং নবীজির নামে আজে বাজে কথাবার্তা বলে। আল্লাহর কসম, যদি আবু জাহেলকে আমরা দেখতে পেতাম তাহলে আমরা তার জীবন খতম করে দিতাম। দুই অপ্রাপ্ত বয়স্ক বালকের মুখে এমন কথা শুনে আব্দুর রহমান অবাক হয়ে যান। ঘটনাক্রমে তখনই তিনি যুদ্ধের ময়দানে আবু জাহেলকে দেখতে পান এবং হাত উঁচিয়ে বলেন, ওই যে আবু জাহেল। বালক দুটি এক মুহূর্ত দেরি না করে সাথে সাথে আবু জাহেলের দিকে তলোয়ার হাতে দৌড়ে যায়। অগত্যা আব্দুর রহমানও তাদের পিছু পিছু ছুটে যান। ওই দুই বালক কোনো কিছুর পরোয়া না করেই আবু জাহেলের উপর ঝাঁপিয়ে পড়ে। তাদের আঘাতে আবু জাহেল মাটিতে পড়ে যায় এবং ছটফট করতে থাকে। এই অবস্থায় আব্দুর রহমান ইবনে আউফ তার বুকে তলোয়ার চালিয়ে ইহলোক সাঙ্গ করে দেন। এভাবে আব্দুর রহমান ইবনে আউফের হাতে তার মৃত্যু হলেও মূলত আবু জাহেলকে হত্যার মূল নায়ক হয়ে যান ওই দুই কিশোর, যাদের প্রকৃত অর্থে যুদ্ধে যোগ দেওয়ার বয়সই হয়নি। তারা ছিলেন আপন দুই ভাই। মহান আল্লাহ তাআলা দুই ছোট্ট কিশোরের মাধ্যমে এই উম্মাহর ফেরাউনের অহংকার মাটিতে মিশিয়ে দেন, ঠিক যেভাবে তিনি নীল নদের পানিতে ডুবিয়ে ধ্বংস করেছিলেন মুসা আলাইসাল্লাম এর উম্মতের ফেরাউনের অহংকার। সুধী দর্শক, আবু জাহেলের এই মৃত্যুর ঘটনা থেকে আমাদেরকে কি শিক্ষা নেওয়া উচিত বলে আপনি মনে করেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ইসলামের ইতিহাসের উপর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজে।